Hello viewers, Tech Land পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা কমন সমস্যা, সেটা হচ্ছে শাওমি সেটের যে কাস্টম রোম আর স্টক রোমের সমস্যাটা আছে সেটা নিয়ে। আপনারা অনেকেই হয়তো নোট থ্রি প্রো এর ক্ষেত্রে বেশিরভাগ মানুষ এই সমস্যাটা ভুগেছে যে নোট থ্রি প্রো কিনে আনার পর যখন গ্রুপে স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছে তখন যারা এক্সপার্ট আছেন তারা বলেছেন যে এটা কাস্টম রোম, কিন্তু ওখানে লেখা আছে গ্লোবাল স্টেবল। তো এই সমস্যাটা আসলে কী? তো সর্বপ্রথম কথা হচ্ছে কাস্টম রোম আর স্টক রোম জিনিসটা কী? স্টক রোমটা হচ্ছে যে যেটা শাওমি কোম্পানি থেকে অরিজিনালভাবে যে রোমটা দেওয়া থাকে সেটা, আর কাস্টম রোম হচ্ছে কোনো ডেভেলপার বা মনে করেন আপনিও আপনি নিজে একটা রোম তৈরি করলেন, সেই রোমের মধ্যে অনেক কিছু দিলেন আবার অনেক কিছু দিলেন না, অনেক নতুন নতুন ফিচার দিলেন বা অনেক যেগুলো স্টক ফিচার আছে সেগুলো দিলেন না, সেরকম করে একটা রোম বানিয়ে আপনি সেটা দিয়ে দিলেন সেটার মধ্যে, সেটাকে বলা হচ্ছে কাস্টম রোম। আচ্ছা, এখন কথা হচ্ছে কাস্টম রোমে যে সমস্যাগুলো সেগুলো কী কী? কাস্টম রোমের সমস্যাগুলো হচ্ছে আপনি কখনোই আপডেট পাবেন না, আপনার সেখানের মধ্যে অনেক বিজ্ঞাপন আসতে পারে, কারণ কাস্টম রোমের যেই সিকিউরিটিটা ওইটা অতটা জোরালো থাকবে না। তারপর রুট থাকতে পারে কাস্টম রোম দেওয়ার জন্য, হয়তোবা যে কাস্টম রোমটা দিয়ে দিয়েছেন সে হয়তোবা সেটটা রুট করে দিয়েছেন। তারপর ক্যামেরা কোয়ালিটি বলেন বা পারফরমেন্স কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে আপনি একটুখানি ডিফারেন্স পাবেন বা অনেকখানি ডিফারেন্সও পেতে পারেন, কারণ কাস্টম রোমে সেভাবে মনিটাইজিং করা থাকে না অ্যাপসগুলো, বা র্যামগুলো সেভাবে দেওয়া ঠিকমতো কাজ করতে পারে না, কারণ সেটা কাস্টম রোম আর স্টক রোমের মধ্যে অবশ্যই তফাৎ থাকবে। আচ্ছা, আর আরেকটা ছোটো একটা প্রশ্ন মাঝখানে উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে বেটা রোম কী জিনিস? বেটা রোমটা হচ্ছে যে শাওমির ডেভেলপাররা যেই নতুন নতুন ফিচারগুলো টেস্ট করার জন্য যে রোমগুলো বের করছেন, মনে করেন আপনার থ্রি টাচ যে ফিচারটা আসছে সেটা অনেকেই বেটা রোমের মধ্যে পেয়েছেন, সেই ফিচারটা মনে করেন টেস্ট করার জন্য যেই রোমগুলো বের করছে সেটাকে বলা হচ্ছে বেটা রোম। আচ্ছা, সেদিকে আজকে আর না যাই, আজকে শুধুমাত্র কাস্টম রোম আর স্টক রোম নিয়ে কথা বলবো। তো এখন কথা হচ্ছে যে এই কাস্টম রোমের এত সমস্যা, তারপরও কেন সেটগুলোর মধ্যে কাস্টম রোম দেওয়া থাকে, বা দোকানদাররা, বাংলাদেশের দোকানদাররা এত কেন খারাপ যে আমাদেরকে কাস্টম রোম দিয়ে সেটগুলো ধরিয়ে দিচ্ছে, আমরা সেটগুলো বাসায় এনে তারপর সমস্যা পড়ছি, এটা কেন? আসলে কিন্তু এখানে বাংলাদেশের দোকানদারদের কোনো দোষ নেই বা এটা শাওমির কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে শুধুমাত্র আমাদের। হ্যাঁ, আমাদের কি সমস্যা? যেমন আপনি একটা জিনিস খেয়াল করেন, যখন নোট থ্রি বাজারে লঞ্চ হয়েছে, এখন যখন বাজারে চায়নার বাজারে বের হয়েছে, তখন কিন্তু এটা গ্লোবালি লঞ্চ হয়নি। তো আপনি খুব ভালো করেই জানেন যে নোট থ্রি লঞ্চ হওয়ার সময় অবশ্যই সেটা চায়না স্টেবল দিয়ে লঞ্চ হয়েছে। আর আপনিও কেনার সময় কখনো চায়না রোম কিনেন না, কারণ হচ্ছে চায়না রোমের মধ্যে প্লে স্টোর নাই, তারপর চায়না রোমের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে যে চায়না ভাষা চলে আসতেছে, সেই সমস্যাগুলোর কারণে আপনি কিনতে চাচ্ছেন না চায়না রোম, কিন্তু আপনি আবার নোট থ্রি বের হওয়ার সাথেই আপনি নোট থ্রিটা কিনতে যাচ্ছেন। এই যে মাঝখানে একটা সমস্যা যে এরা সেটটা বের করেছে, আপনি সাথে সাথে কিনবেন, কিন্তু আপনি চায়না রোম কিনবেন না, আপনি কিনবেন গ্লোবাল রোম। এই সমস্যাটার জন্যই, এই সমস্যাটার সমাধান করার জন্যই দেখা যাচ্ছে যে আমাদের যারা বাংলাদেশের বিজনেসম্যান আছেন তারা বিদেশ থেকে সেটটা আনছেন, আনার সময় তারা করছেন কি, যাদের থেকে নিচ্ছেন তারা এখানের মধ্যে নিজেরা একটা কাস্টম রোম দিয়ে দিচ্ছে, যেখানের মধ্যে প্লে স্টোর ইনস্টল করা থাকে। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন কখনোই কিন্তু চায়না কাস্টম রোম থাকে না, সবসময় গ্লোবাল কাস্টম রোমই থাকে। এর কারণ হচ্ছে শুধুমাত্র প্লে স্টোর ইনস্টল করার জন্য আপনাদেরকে গ্লোবাল কাস্টম রোম দিয়ে সেটগুলো বাংলাদেশে বলেন বা বিভিন্ন দেশে, দেশের বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছে এবং সেটগুলো আমরা নিয়ে এসে পরে সমস্যা পড়ছি। আর যেসব সেট পরে বাজারে আসছে, যেমন নোট থ্রি যখন গ্লোবাল রোমটা শাওমি নিজেই বের করেছে, তখন যারা কিনেছেন তখন গ্লোবাল স্টেবল রোমটা পেয়েছেন। তো আমি মনে করব, আমি বলি যে আপনাদের এটা কিন্তু বাংলাদেশের কোনো দোকানদারেরও দোষ না বা ওদেরও দোষ না, শাওমি কোম্পানিরও দোষ না, এটা হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি সেটটা পাচ্ছি, পাইতে যাচ্ছি বিধায় ওরা এই জিনিসটা করে পাঠাচ্ছে। এটা শাওমিও করছে না বা আমাদের দোকানদাররা করছে না। প্রথম কথা গেলে এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কীভাবে এই কাস্টম রোম আর স্টক রোমটা চিনব। প্রথম ব্যাপারে আমি আপনাকে বলে দিই যে কাস্টম রোম আর স্টক রোম চেনার সবচেয়ে সহজ যেটা উপায় সেটা হচ্ছে যে আপনার যখন একটা ভার্সন দেওয়া থাকবে সেই ভার্সনের মধ্যে যে চারটা ডিজিট থাকে, ডট ডট ডট, তিনটা ডট থাকবে, চারটা ডিজিট থাকবে, সেটা বেশিরভাগ সময় স্টক রোম হওয়ার পসিবিলিটি বেশি, পসিবিলিটি not sure. আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন যে Note three Pro stock ROM লিখে যখন সার্চ দিবেন তখন দেখবেন যে M I U I dot N dot com এরকম একটা ওয়েবসাইট আসবে, অফিসিয়াল ওয়েবসাইট, অবশ্যই শাওমির অফিসিয়াল ওয়েবসাইট। ওখানের মধ্যে কয়েকটা ভার্সন দেওয়া থাকবে, সেই ভার্সনগুলোর মধ্যে আপনি যে ভার্সনটা ওখানে দেওয়া আছে সেই ভার্সনগুলোর সাথে মিলিয়ে বা ওল্ডার ভার্সন নিউয়ার ভার্সন অনেকগুলো ভার্সন দেওয়া থাকবে, সেই ভার্সনগুলোর সাথে মিলিয়ে যদি আপনি সেট কেনার সময় নেন তাহলে সেটা কখনোই কাস্টমার স্টক রোমে সমস্যা পড়বে না, আপনি অবশ্যই তখন স্টেবলটাই পাবেন, স্টকটাই পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন সেট কিনবেন স্টক রোম বা কাস্টম রোম প্রত্যেকটার মধ্যে ব্যাকেটে এক কতগুলো ডিজিট দেওয়া থাকে, C B D E M G S এরকম টাইপ কিছু একটা জিনিস লেখা থাকে। সেখানে আমাদের লাস্ট দুইটা অক্ষর ছাড়া, লাস্ট দুইটা লেটার ছাড়া, ওই লাস্ট দুইটা লেটার বাদ দিয়ে এর আগের বাম পাশ থেকে যদি সিএন লেখা থাকে তাহলে এটা চায়না স্টেবল, যদি এমআই লেখা থাকে তাহলে এটা গ্লোবাল স্টেবল, কিন্তু যদি সিএন থাকে, সিএনও নাই এমআইও নাই, তাহলে অবশ্যই সেটা কাস্টম রোম। এই জিনিসটা আমি হয়তো বা ভিডিও বানিয়ে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে সবচেয়ে বেটার হতো, কিন্তু সমস্যা গেছে আমার কাছে এতগুলো শাওমি সেটও নেই যে আমি আপনাকে একটা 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 করে কাস্টম রোম বা স্টক রোমের ভিডিও দেখাবো। আমি তাও স্ক্রিন কাজ যেগুলো প্লে করেছি সেগুলোর থেকে আপনারা একটু ভালো করে খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন ব্যাপারটা। তবু যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেমন আপনি যখন নোট ফোর নোট ফোর যখন বাজারে লঞ্চ হয়েছে তখনই কিন্তু গ্লোবাল স্টক রোমটা বের হয়ে গেছে, যার কারণে নোট ফোর কেনার সময় কিন্তু অনেকেই এই ধরাটা খায়নি। আর আরেকটি ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিই সবাইকে যে special version Note three special version যেটা একটু বড়, ফাইভ পয়েন্ট ফাইভ থেকে একটু বড়, ফাইভ পয়েন্ট সেভেন ইঞ্চি, এই সেটটা নিয়ে একটু সংশয় আছে কেন এই সেটটা বাজারে এনেছে বাংলাদেশি ব্যবসায়ীরা সেটা আমার খুব সন্দিহান। কারণ বাংলাদেশের নেটওয়ার্কের সাথে এই এইটা বের হয়েছে শুধুমাত্র তাইওয়ানের জন্য। তো বাংলাদেশের নেটওয়ার্কের সাথে এই নেটওয়ার্কটা যায় না, যার কারণে আপনি অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের মধ্যে ভুগতে পারেন। আর কাস্টম রোম স্টক রোমের মধ্যে যে সমস্যাটা, সেই সমস্যাটা আমি আপনাকে একটু আগে যেটা বললাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে স্টক রোম থাকা মানে কিন্তু সেটা দুই নাম্বার না, সেটার মধ্যে সরি কাস্টম রোম থাকা মানে সেটা দুই নাম্বার না, আপনি অবশ্যই সেটার মধ্যে স্টক রোম ইনস্টল করতে পারবেন, সেটা ম্যানুয়ালি। সেটা কীভাবে করবেন আমি একটা ভিডিওতে আপনাকে অবশ্যই অবশ্যই দেখাবো। সেটা আমি আপনাকে কথা দিচ্ছি যে কীভাবে কাস্টম রোম থেকে স্টক রোমে আসা যায় সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনাকে ম্যানুয়ালি করতে হবে, পিসির সাহায্যে করতে হবে। আপনি ওই ওখানে যেরকম রোম ইনস্টলেশন গাইড দেওয়া আছে, ডাউনলোড করলেন, মোবাইলে নিলেন, ইনস্টল করে দিলেন, ওভাবে আপনি কাস্টম থেকে স্টক রোমে যেতে পারবেন না। আচ্ছা, নেক্সট টাইম থেকে আপনারা মোবাইল কেনার সময় শুধুমাত্র অ্যাবাউট ফোনে গিয়ে ওই চারটা ডিজিটের যে কথাটা বললাম আর যে সিএনআরএমআই এর কথাটা বললাম এবং আপনারা যে ওয়েবসাইটের সাথে মিলিয়ে রাখা যে কথাটা বললাম, এই তিনটা জিনিস যদি আপনারা চেক করে সেটা নেন তাহলে আমি আশা করছি যে আপনারা আর কাস্টম রোমের কবলে পড়বেন না। আর কাস্টম রোমের কবলে পড়লেও ভয়ের কিছু নেই, সেটা স্টক রোম দেওয়া যাবে, নেটের মধ্যে অনেক ওয়ে আছে। আমিও আপনাদেরকে সেই গাইডটা দিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ সামনে। আপাতত আমার কাছে সেট নাই বিধায় আমি সেই গাইডটা দেখাতে পারছি না। তো আজকে এতটুকুই। আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আপনারা প্রশ্ন করবেন আর আমাদের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.